বাংলার 1350 বঙ্গাব্দ, ইংরাজির 1943 সাল, বাংলায় দেখা দিল ভয়ানক এক দুর্ভিক্ষ। প্রায় 30 লক্ষ নিরীহ মানুষ প্রাণ হারাল। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেন, সংখ্যাটা 50 লক্ষ পর্যন্ত হতে পারে। আজকের জেনারেশনের অনেকেই হয়তো নিজের বাড়িতে দাদু দিদার কাছে গল্প শুনে থাকবেন, এই দুর্ভিক্ষের সময় হাজারে হাজারে লাখে লাখে মানুষ কিভাবে লোকেদের দরজায় গিয়ে খাবার চাইতো, বলতো ভাত না হোক ভাতের ফ্যান দিতে। লোকেদের বাড়ি থেকে ফেলে দেওয়া আবর্জনা উচ্ছিষ্ট ঘাঁটত তারা, দেখত যদি কিছু খাবার পাওয়া যায়। যাদের পাকা বাড়ি ছিল তাদের ছিল রেশন কার্ড, কারণ তৎকালীন ইংরেজ সরকারের কাছে গরিবরা তো মানুষই ছিল না। কি কারণ ছিল এই দুর্ভিক্ষের? শুধুই কি প্রাকৃতিক, নাকি মানুষেরও হাত ছিল এর পেছনে? আসুন খুঁজে দেখা যাক। 1943 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় ক্লাইম্যাক্সের পর্যায়ে এসে পৌঁছেছে। ব্রিটিশ আতাতের বিরোধী শক্তি জাপান বার্মায় ঢুকে পড়েছে। তখন ইংল্যান্ড সামলাচ্ছেন নির্বাচিত প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। তিনি ছিলেন তীব্র রেসিস্ট একজন এবং ভারতীয়দের তিনি মানুষ হিসেবেই গণ্য করতেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কাল থেকেই তিনি ব্রিটিশ সৈন্য এবং সরকারি কর্মীদের জন্য ভারত থেকে উৎপন্ন বিভিন্ন ফসল ব্রিটেনে সঞ্চয় করতে শুরু করেছিলেন। সেই সময় বাংলা ছিল ভারত তথা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম চাল উৎপাদনকারী রাজ্যগুলির মধ্যে একটি। বাংলায় উৎপন্ন চালের অনেকাংশই চলে যেতে থাকলো ব্রিটিশদের উদ্দেশ্যে। কিছু চাল বাংলায় আসতো বার্মা থেকেও। কিন্তু শত্রুপক্ষের আগমনে বার্মার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করলেন চার্চিল। অস্ট্রেলিয়া থেকে জলপথে আসা গমও তিনি সবটাই ব্রিটেনে পাঠানোর ব্যবস্থা করলেন। চার্চিল সিক্রেট ওয়ার বইয়ে লেখিকা মধুশ্রী মুখার্জি লিখছেন, চার্চিল গমের আমদানিই কেবল বন্ধ করেননি, ভারতে উৎপন্ন হওয়া চাল রপ্তানি করেছিলেন ব্রিটেনে। তৎকালীন বিশ্বের অর্থনৈতিক মন্দা, ঘূর্ণিঝড়, ম্যালেরিয়া এবং ধানের রোগের মতো অনেক কিছু হওয়া সত্ত্বেও মধুশ্রী মুখার্জি, শশী থারুর এবং অমর্ত্য সেনের মতো মানুষ ব্রিটিশদেরই দায়ী করেন এই দুর্ভিক্ষের জন্য। তারা মনে করেন চার্চিল চাইলেই দুর্ভিক্ষ নিয়ন্ত্রণ করতে পারতেন, কিন্তু তিনি ব্যস্ত ছিলেন জার্মানির সাথে যুদ্ধে। তিনি উল্টে দোষ দিয়েছেন ভারতীয়দেরই। 1770-এর দশকের মন্বন্তরের পর সবচেয়ে ভয়ানক দুর্ভিক্ষ এই 50-এর মন্বন্তর। অনেক ইতিহাসবিদ সরাসরি চার্চিলদের মতো মানুষকে খুনি বলেন এবং বলেন বিশ্বযুদ্ধের পরিস্থিতিতে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে ব্রিটিশরা। পৃথিবীর ইতিহাসে এবং পাশ্চাত্যের ইতিহাসে হিটলারের হলোকাস্ট জায়গা পেলেও, যা পাওয়া উচিতও, কিন্তু এই হত্যাকাণ্ড জায়গা পায়নি। তাদের কাছে এটা নিছকই একটি প্রাকৃতিক দুর্ঘটনা।